আয়নের হাসি পাচ্ছে প্রিয়র এমন করুণ মুখটি দেখে। আয়ন জানত এমনই হবে। প্রিয়কে সবার সামনে আনা মানে প্রিয়র স্বাধীনভাবে চলাফেরাতে ব্যাঘাত ঘটা। প্রিয় এতদিন যেভাবে মন চেয়েছে ঘুরছে ফিরছে, কিন্তু আজকের পর থেকে ব্যাপারটা একদম পাল্টে যাবে। এতদিন প্রিয় শুধু প্রিয় ছিল, কিন্তু আজকের পর থেকে প্রিয়কে কেউ নিজের নামে চিনবে না, চিনবে মিসেস মাহবুব রূপে। তাই তো আয়নের এতদিন চুপ ছিল, কিন্তু কাল রাতে প্রিয়র অভিমান ভাঙাতে গিয়ে প্রিয়কে সবার সামনে আনতে হলো। আয়ন বুঝতে পারছে হঠাৎ করে এসব ফেস করা প্রিয়র জন্য একটু অস্বস্তিকর, কিন্তু এখন আর কিছু করার নেই।
রাগ করিস কেন সোনা? আমি তো তেমন কিছুই বললাম না, জাস্ট আমার আইডিতে তোর আর আমার বিয়ের একটা পিক দিয়ে পরিচয় করিয়ে দিলাম সবার সাথে, যেমনটা তুই চেয়েছিলি। আর দেখ কি অবস্থা, এবার বুঝলি তো কেন আমি চুপ হয়েছিলাম। তোর হাজবেন্ডের নামটি কোনো সাধারণ নাম না, বুঝলি তো? মিসেস মাহবুব, বুঝলেন কথাটা?
প্রিয়র নাক টেনে
কি করছো এভাবে? কেউ নাক টানে সবার সামনে? আমাকে কি তোমার বাচ্চা মনে হয়?
আয়ন আরো একটু কাছে গিয়ে প্রিয়র কানের কাছে মুখ নিল।
ছি সোনা, কি সব বলছিস? বাচ্চা ভাবলে কি কাল রাতে এত কিছু করতে পারতাম? বিশ্বাস না হলে আজও ডেমো দেখাবো রাতের রুমে গিয়ে। ওকে সোনা, রেডি তো তুই?
আয়নের লাগাম ছাড়া কথার জলায় প্রিয় রাগ দেখিয়ে একটু দূরে সরে দাঁড়ালো আর মনে মনে কিছু গালিও দিল আয়নকে। আয়ন যে ইচ্ছে করে কাল রাতে কথা তুলে প্রিয়কে বিব্রত করে লজ্জা দিচ্ছে বারবার, তা প্রিয় খুব ভালো করেই জানে। আর প্রিয় যে লজ্জা পাচ্ছে তা প্রিয়র লাল লাল গাল দুটো দেখে যে কেউ বলে দিবে। তাই মনে মনে ভেবে নিয়েছে প্রিয় আয়নের পাশে আজ আর ঘেঁষবে না। কিন্তু নিজের কথায় বেশিক্ষণ কায়েম থাকতে পারল না প্রিয়। নীলিমাকে আয়নের দিকে আসতে দেখে প্রিয় নিজে গিয়ে আয়নের পাশে দাঁড়িয়ে আয়নের এক হাত জড়িয়ে ধরল। আয়ন বেচারা তো প্রথমে হাবলার মতো প্রিয়র দিকে হাঁ করে তাকিয়েছিল। ব্যাপারটা বুঝতে এক সেকেন্ড সময় লেগে গেল, কিন্তু সামনে আসা নীলিমাকে দেখে সব বুঝে গেল। তার বউটার মনে হঠাৎ ওর প্রতি এত দরদ কেন আসলো।
হ্যালো আয়ান, কেমন আছো?
ইয়া, আমরা ফাইন ফাইন।
আয়ন বলার আগে প্রিয় জবাব দিল।
এই মেয়ে, মাথা ঠিক আছে তো নাকি তার সব সিরা? আমি আয়ানকে জিজ্ঞাসা করেছি, তোমাকে না। তুমি কেন উত্তর দিচ্ছ?
কারণ আপনার আয়ন তো পুরোটাই আমার, তাই আমি মানে উনি আর উনি মানে আমি, আমরা দুজনে একজন। দেখেন না কেমন চিপকে দাঁড়িয়ে আছি দুজন একসাথে, ঠিক না আয়ন শোনি?
প্রিয় এক চোখ টিপ মারে আয়নকে। প্রিয়র কাণ্ড দেখে আয়ন বিষম খেল। হালকা কাশি দিয়ে প্রিয়র সাথে তাল মেলালো। নীলিমা কিঞ্চিত অবাক হলো। আয়নের দিকে তাকিয়ে ভাবছে আয়নের মতো এমন হার্ড পার্সোনালিটির একজন লোক কিভাবে একটা মেয়ের এইসব বাচ্চামো সহ্য করে দমে গিয়েছে, ভাবতেই অবাক লাগে। লোকে ঠিকই বলে, প্রেম চালাক কেউ গাধা বানিয়ে দেয়। মুখে একটু মেকি হেসে টেনে আয়নের দিকে তাকিয়ে নীলিমা জিজ্ঞাসা করল।
এই মেয়ে কি আবার ড্রিঙ্কস করছে আয়ান?
আয়ন কিছু বলার আগে আবার প্রিয় জবাব দিল।
না আপু, এখনো করিনি, কিন্তু ওই যে দেখুন ওখানে সব ব্যবস্থা করা আছে। আজও যদি কাউকে আবার ঝাড়তে মন চায় তাহলে করে নিব।
নীলিমা রেগে আয়নের দিকে তাকালো। আয়ন ব্যাপারটা বুঝতে পেরে প্রিয়কে আস্তে করে একটা ধমক দিল। হাজার হোক নীলিমা এখন গেস্ট ওদের, আর গেস্টের অপমান করা একদম উচিত মনে হয় না আয়নের। আয়নের ধমকে প্রিয় রেগে গেল আর আয়নকে একা করেই চলে গেল ওখান থেকে। নীলিমার ঠোঁটে একটু বাঁকা হাসি রেখে আয়নকে বলল,
ও এখনো আসেনি তোমার বউয়ের মাঝে, সামলিয়ে রাখো, তা না হলে লোকের কাছে বারবার লজ্জিত হবে।
নীলিমার এমন কথায় আয়নের মুখটা শক্ত হয়ে ওঠে। প্রিয় সম্পর্কে কোনো কথাই আয়নের সহ্য হয় না, তাই তাৎক্ষণিক জবাব দিয়ে দিল নীলিমাকে।
সেটা আমি বুঝে নেবো নীলিমা, তোমাকে ভাবতে হবে না এসব নিয়ে। পার্টিতে এসেছো, এনজয় করো, ওকে?
তিয়াস কখন ধরে দিশার পিছন পিছনে ঘুরছে, অথচ দিশা এমন বিহেভ করছে যেন তিয়াসকে ও চিনেই না। তিয়াসের তখন মাথাটা গরম হয়ে যাচ্ছে। দিশার এমন বিহেভিয়ার একদম সহ্য হচ্ছে না। দিশা প্রিয়র সাথে সাথে কথা বলার সময় হঠাৎ তিয়াসের ওপর চোখ পড়ল। তিয়াস কোমরে হাত দিয়ে দিশার দিকে অগ্নি চোখে দিয়ে তাকিয়ে আছে। দিশার মনে হলো তিয়াস যেন আজ চোখ দিয়ে ওকে ভস্ম করে ফেলবে। এত দূর থেকেও সেই উত্তাপ অনুভব করছে দিশা। শুকনা একটা ঢোক গিলল। দিশা জানে ওকে এর শাস্তি পরে ভোগ করতে হবে, কিন্তু এই সময় ব্যাপারটা মাথায় নিল না, কারণ দিশা বুঝতে পারছে তিয়াসের মা দিশাকে তিয়াসের আশেপাশে মোটেও সহ্য করছে না। কয়েকবার ইনডাইরেক্ট ভাবে তা বুঝিয়েও দিয়েছে। দিশা চায় না ওকে নিয়ে তার মা ছেলের মধ্যে কোনো ঝগড়া হোক বা পার্টিতে কোনো সিন ক্রিয়েট হোক, তাই আপাতত বিয়েতে তিয়াসকে এড়িয়ে চলাটাই ভালো মনে করল। কিন্তু এই তিয়াস বাচ্চাদের মতো ওর পিছু পিছু ছুটছে, যা দিশাকে আরো বিব্রত করছে। আশেপাশের মানুষগুলো কান ঘুষি করছে, কিন্তু এতে তিয়াসের কোনো রিয়াকশন নেই। তিয়াসের এমন পাগলামোগুলো দেখে দিশা ভেতরে ভেতরে খুশি হলেও তা তিয়াসকে বুঝতে দিচ্ছে না। হলরুমের একটা কর্নার সাইডে তিতির দাঁড়িয়ে আছে। আশেপাশে কত মানুষের ভিড়, কিন্তু তবুও যেন প্রচন্ড একাত্মবোধ ফিল করছে তিতির। মনের ভেতরে উতান পাতান কাউকে বুঝতে না দিলেও ওর শুকিয়ে যাওয়া মুখখানি বলে দিচ্ছে ওর ভেতরের জ্বালাপোড়া। জ্বালাটা কাল রাত থেকে যেন আরো 10 গুণ বেড়ে গিয়েছে, যখন থেকে লরিনকে দিনেশের রুম থেকে বের হতে দেখেছে। কাল রাতে তিতির যখন কোনো একটা কাজে রুম থেকে বের হলো, তখনই তিতির দেখতে পেল লরিন দিনেশের রুম থেকে বের হচ্ছে। লরিনের গায়ে তখন ছিল সিলেভেলেন্স ওয়ান পিসের একটা শর্ট নাইট, যার ফলে শরীরের অনেকাংশই উন্মুক্ত ছিল তার। তিতির বুঝতে পারল না এমন একটা নাইটি পরে নিজেকে মোহনীয় বানিয়ে রাতে একটা পরপুরুষের রুমে যাওয়ার কারণ কি।
তিতির নিজের কৌতূহল আটকাতে না পেরে দিনেশের রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে ভেজানো দরজাটা হালকা করে ফাঁক করে দেখল। তাতে তিতির বুকটা ধক করে উঠল, নিঃশ্বাসটা গলার মাঝে আটকে গেল। কেউ যেন গলা চেপে ধরেছে তিতিরের। মুখ দিয়ে কিছুই বলতে পারল না, কিন্তু চোখের জল আর বাঁধ মানল না। তিতির ভাবতে পারেনি এমন কিছু ওর চোখে পড়বে, কারণ দরজায় দাঁড়িয়ে তিতিরের চোখ পড়ল দিনেশের উদাম শরীরটার দিকে। দিনেশ খালি গায়ে কারোর সাথে ফোনে কথা বলতে বলতে শার্ট পরছিল, আর তখনই তিতির দিনেশের খোলা পিঠে লরিনের লিপস্টিকের দাগ দেখতে পেল। এটা দেখার পর তিতির আর এক মুহূর্তেও সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না। নিজের রুমে এসে ডুকুরে কেঁদে উঠল। সারা রাত তিতির আর ঘুমাতে পারেনি। তিতির বিশ্বাসই হচ্ছে না দিনেশ এমন কিছু করতে পারে। কিছুদিন আগেও যে ছেলে ওকে ভালোবাসে বলে মরিয়া হয়ে যাচ্ছিল, আজ সেই ছেলে অন্য মেয়ের সাথে। ভাবতেই অবাক লাগছে। নিজেকে নিজেকেই প্রশ্ন করতে লাগলো।
সত্যিই কি আমি ভালোবাসা ছিলাম দিনেশের, নাকি শুধুই ভালো লাগা?
সারা রাত কেটে গেল শুধু এই চিন্তায় চোখের পানিতে। তাই তো আজ পার্টিতে এসে তিতির একদম চুপচাপ বসে আছে, কারোর সাথে কথা বলার কোনো আগ্রহ একেবারেই নেই। কখন পার্টি শেষ হবে তার প্রতীক্ষা করছে। আর এদিক দিয়ে দূরে দাঁড়িয়ে থাকা দিনেশ পুরোটা সময় তিতিরকে লক্ষ্য করছে। তিতির মুখ দেখে আন্দাজ করতে পারছে কিছু একটা হয়েছে যা ঠিক না, কিন্তু কি? আয়ন নিজের বাচ্চা বউয়ের রাগ ভাঙাতে ব্যস্ত। কতক্ষণ ধরে প্রিয়র সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু প্রিয় দূরত্ব বজায় রেখে রেখে হাঁটছে। মনে হয় আয়নের শরীরে কোনো ছোঁয়াচে রোগ আছে, প্রিয় ঘেঁষলে তারও হবে। আয়ন অনেকবার চোখের ইশারায় সরিও বলেছে, কিন্তু প্রিয় পাত্তা না দিয়ে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, কারণ আপাতত আয়নের সরি অ্যাকসেপ্ট করার মুড নেই। আয়ন ওকে নীলিমার সামনে ধমক দিয়েছে।
দিতে মন চাইলে পরে দিত, ওই ডাইনির সামনে কেন? নিশ্চয়ই ওই ডাইনিটা দেখে ভীষণ খুশি হয়েছে।
এসব কারণে প্রিয়র মুখটা ভার করে ঘুরছে। পার্টি শেষ হওয়ার পর প্রিয় সোজা নিজের রুমে চলে এসেছে, আর এখানে মুখ ভার করেই বিছানায় ঠিক করেছে ঘুমানোর জন্য। আয়ন রুমে এসে প্রিয়কে বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে থাকতে দেখেই ভীষণ হাসি পেল ওর, কিন্তু আপাতত লোহা গরম, এখানে হাসলেই এই লোহা লাভা হয়ে প্রথমে ওকেই জ্বালাবে। তাই চুপচাপ ফ্রেশ হতে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে প্রিয় শুয়ে পড়েছে। আয়ন একটু মুচকি হেসে প্রিয়র বেডের কাছে হাঁটু গেড়ে বসল। প্রিয় মাথায় হাত বুলিয়ে আয়ন সরি বলল প্রিয়কে,
লক্ষ্মী সোনা আমার, দেখ পার্টি থেকে এই পর্যন্ত কতবার সরি বললাম, এত সরি তো আমি আমার জীবনে কাউকে বলিনি।
কিন্তু প্রিয় কিছু বলছে না। প্রিয়কে চুপ দেখে আয়নের মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। আয়ন টুপ করে প্রিয়র ঠোঁটে একটা কিস করে দিল, আর এতে প্রিয় মরিচের মতো জ্বলে উঠল। লাফ দিয়ে উঠে বসলো, আয়নের দিকে নিজের রাগী চোখে তাকায়। আর এটা দেখে আয়ন আবার হাসি পায়, কারণ প্রিয় রাগলে একদম কিউটের ডিব্বা লাগে। আয়নের মন চাই তখন প্রিয় নরম স্পষ্ট মসৃণ গালে দুটো টেনে দিতে।
কিন্তু এখন নিজের এই চাওয়াটা আপাতত সাইডে রাখলো প্রিয়সীকে মানাবার জন্য। আয়ন প্রিয়র হাত দুটো টেনে নিজের অনেকটা কাছে নিয়ে আসলো। আয়ন এক কান ধরে ইশারায় দেখালো প্রিয় অভিমান মুখ ঘুরিয়ে ফেললো, এতে সহজে ও মাফ করবে না। আয়ন প্রিয়র মুখটা নিজের দিকে ঘুরিয়ে আবার একটা কিস করলো ঠোঁটে। প্রিয় যেন আবার অবাক হলো আয়ন এমন হুটহাট চুমাতে।
তখনও আমাদের গেস্ট ছিল প্রিয়, আর গেস্টদের এইভাবে কারণ ছাড়া অপমান করাটা কি ঠিক বল?
প্রিয় মাথা নাড়ায়, তার মানে না। প্রিয় নিজের ভুলটা বুঝতে পারে, আসলে তখন এই কাজটা করা ঠিক হয়নি, এটা ওর বাচ্চামো ছাড়া আর কিছুই না। তাই তো নিজেও সরি বলে আয়নকে। আয়ন আবার প্রিয়র ঠোঁটে একটা কিস করে।
It's okay সোনা, আমি জানি তুই নীলিমাকে পছন্দ করিস না, আমিও করি না, কিন্তু কি করবো বল, মায়ের বান্ধবীর মেয়ে, তার উপর ওদের কোম্পানির সাথে আমাদের অনেক বড় একটা প্রজেক্ট জড়িত, তাই না চাওয়া সত্ত্বেও ওকে সহ্য করতে হয়।
ও সব সময় তোমার গায়ে পড়ে কথা বলে, কিন্তু তুমি কিছু বলো না। আমার এসব একদম পছন্দ না।
প্রিয় মুখটা আবার ভার করে আয়নকে অভিযোগ করে। আয়ন জানে প্রিয়র মনে আয়নের জন্য একটা সফট ফিলিং আছে, কিন্তু সেটা আজও ভালোবাসা কিনা আয়ন জানে না। প্রিয় এখন ওর মনের কথা প্রকাশ করেনি, কিন্তু বলে না কিছু অনুভূতি লুকানো যায় না। ভালোবাসা তেমনই এক মিষ্টি অনুভূতি, ইচ্ছা করলেও লুকানো সম্ভব না। আজ প্রিয়র জেলাসি তাই প্রকাশ করছে। আয়ন যেমন প্রিয়কে নিয়ে পজিটিভ, তেমনই প্রিয় অন্য কারোর সাথে আয়নকে দেখতে চায় না। প্রিয় হয়তো জানেই না আয়নকে কতটা ভালোবেসে ফেলেছে। আয়ন আবারও ওর প্রিয়সীর ঠোঁটে একটা কিস করে বলল,
আমার নিজেরও একদম পছন্দ না সোনা, তাই তোর কাছ থেকে দূরে দূরে থাকি। কিন্তু ওকে তোর ভাষায় কি বলে জানিস? ছেঁচড়া মেয়ে। আমার বিয়ে হয়েছে জেনেও পিছ ছাড়ছে না, দেখিস না?
প্রিয় আরো কিছু বলতে নিবে, কিন্তু আয়ন আবারও প্রিয়র ঠোঁটে কিস করলো, কিন্তু এবার আর ছাড়ল না। তার মানে আয়ন আর কিছু বলতে আগ্রহ না। আর প্রিয় নিজের অজান্তে দুহাত দিয়ে আয়নকে টেনে নিল নিজের কাছে, একদম কাছে। ব্যাপারটা আয়নকে একদমই অবাক করলো না, বরং খুশি হয়ে প্রিয়কে শক্ত হাতে নিজের সাথে মিশিয়ে নিল। আজ প্রিয় সক্রিয়ভাবে আয়নের সাথে তাল মেলাতে লাগলো। সুখের এক আদিম খেলায় মেতে উঠল ওরা দুজন। বিয়ের পরপরই অনিক আর সারাকে হানিমুনে পাঠিয়ে দিল আয়ন। অনিক অবশ্য যেতে চায়নি, কিন্তু দাদার আদেশে অনেকটা বাধ্য হলো। আর আয়নকে আবার অফিসের কাজে মন দিতে হলো। অনেকদিন ছুটি কাটানোর পর অনেক কাজ পেন্ডিং পড়েছিল, তাই অফিসে এসে শ্বাস নেওয়ার সময়ও পায়নি। তার উপর অনিক নেই, তাই আয়ন আর তিয়াসের ওপর চাপ পড়ল সব। পরপর দুটো মিটিং অ্যাটেন্ড করে আয়ন অনেকটা ক্লান্ত নিয়ে নিজের কেবিনে এসে বসল।
হঠাৎ প্রিয়র কথা মনে পড়তেই ফোনটা হাতে নিল। প্রায় 20টা মিস কল, তাও আবার আননোন নাম্বার থেকে। আয়ন একটু অবাক হলো। একটু চিন্তা করে নাম্বারটিতে কল দিল। অপর পাশ থেকে রিসিভ করা ব্যক্তির কণ্ঠ শুনে আয়ন চমকে গেল। কিছুক্ষণ চুপ থেকে শুনল অপর পাশের ব্যক্তিটির ফোন করার কারণ। আয়ন ফোনটা কোনো রকম কেটেই দ্রুত অফিস থেকে বের হয়ে গেল কাউকে কিছু না বলে। আজ কলেজ থেকে বের হয়ে রাস্তার অপর পাশে ফুচকার স্টলে দেখে প্রিয় ডানে বামে না তাকিয়ে রাস্তা পার হতে নিলেই হঠাৎ একটা বাইকের সাথে ধাক্কা লেগে প্রিয়র ছিটকে রাস্তায় পড়ে যায়। এতে খুব বেশি ব্যথা না পেলেও পায়ে আর মাথায় ভালোই ব্যথা পায়। দিশা দৌড়ে এসে প্রিয়কে ধরে। দিশা আর ওর কিছু ক্লাসমেট এর সাহায্যে গাড়িতে উঠে বসে প্রিয়। দিশা ড্রাইভারকে বলে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে। দিশা এক হাতে প্রিয়কে ধরে আরেক হাত দিয়ে ফোনটা বের করে আয়নকে কল করতে থাকে। ডাক্তার প্রিয়কে কিছুতেই সুই দিতে পারছে না। ও সুইয়ের কথা শুনে বাচ্চাদের মতো কেঁদে চলেছে সে কতক্ষণ ধরে। আয়ন কেবিনে এসে প্রিয়কে এভাবে কাঁদতে দেখে বিচলিত হয়ে পড়ল। প্রিয়র কাছে এসেই
কি হয়েছে সোনা, কাঁদছিস কেন? সব ঠিক আছে তো? খুব পেইন করছে কি? কোথায় করছে আমাকে বল প্লিজ। এখনই কমে যাবে, একদম ঠিক হয়ে যাবে, আমি আছি না।
প্রিয়কে হালকা জড়িয়ে ধরে রাগী চোখে ডাক্তারের দিকে তাকায়।
সমস্যা কি? এখনো ট্রিটমেন্ট করেননি কেন?
স্যার, তেমন চিন্তার কিছু না, তবে পেইন কমানোর জন্য একটা ইনজেকশন দিতে হবে। কিন্তু পেশেন্ট ইনজেকশনের নাম শুনে বাচ্চাদের মতো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাহলে আমরা এখন কি করতে পারি?
বাচ্চাদের মতো কি? ও তো বাচ্চাই। আপনার কি ওকে দেখে বুড়ি মনে হচ্ছে নাকি? আয়ন কিছুটা রেগে কথা না বলে, আমি কিছু রেগে গিয়ে বললাম, বেশি কথা না বলে কাজটা করুন।
আয়ন ইশারায় ডাক্তারকে সুই দিতে বলল। আয়নের কথা শুনে ডাক্তার বেচারাও আহম্মক হয়ে গেল।
কি বলে এই লোক, এত বড় ধামড়ি মেয়েকে নাকি ওনার বাচ্চা মনে হয়।
ডাক্তার মনে মনে একটু বিরক্ত হলেও কিছুই বলল না, চুপচাপ নিজের কাজ করেই চলে গেল। প্রিয় যখন আয়নের বুকে মাথা রেখে কেঁদে ভাসিয়ে দিচ্ছিল তখন আয়নের ইশারায় ডাক্তার সুইটা দিয়ে ফেলল। প্রিয় ছোটবেলা থেকেই সুই দিতে ভয় পায়, তাই তো সুইয়ের এত ভয়ে ডাক্তার দেখাতেও যেত না। আজ তাই হলো। এক এক করে সবাই চলে যায় আয়ন আর প্রিয়কে একা রেখে কেবিনে। আয়ন প্রিয়কে শান্ত করে ওর মুখটা তুলে জিজ্ঞাসা করলো কিভাবে হয়েছে এসব। প্রিয় সব বলতে দেরি দেখে আয়নের ঝাড়ি দিতেও দেরি হলো না।
সব সময় তোর বাচ্চা মতো না, বড় হবি কবে? কতদিন বলেছি এইভাবে তিড়িং বিড়িং করে চলাফেরা করবি না, কিন্তু তুই তোর কথা শুনলে তো। আজ থেকে তোর সব বন্ধ। খুব বেশি বার বেড়েছিস না? কিছু বলি না বলে মনে করিস না আমি ভালো হয়ে গিয়েছি। শুধু নিজেকে শান্ত রাখছি, নাহলে তোকে আছাড় মেরে হাড্ডি গুড্ডি গুলো সব ভেঙে ফেলতাম এত করে।
আয়নের ধমকে প্রিয় রেগে আয়নকে দূরে সরাতে নিল নিজের থেকে, কিন্তু এক চুলও সরাতে পারল না। আয়ন নিজের জায়গায় দাঁড়িয়ে আছে।
হয়েছে, ব্যাস এতটুকুই শক্তি। মশা আসছে হাতিকে সরাতে।
আয়ন হাসতে হাসতে বলল এবার।
এত এক্সাইটেড হয়ে কত জায়গায় ফাও ব্যথা পেয়েছে। উফ, তার ওপর অয়নও বকছে সেই কখন থেকে। আরে ভাই, কেউ ইচ্ছে করে কি নিজের অ্যাক্সিডেন্ট করে? কিন্তু কে শুনে কার কথা? এই লোকটা একটা বজ্জাত।
প্রিয়কে মুখ ভার করে থাকতে দেখেও আয়ন আজ আর প্রিয়র রাগ ভাঙাল না। চট করে প্রিয়কে কোলে তুলে নিয়ে হাঁটা ধরল কেবিনের বাইরে। প্রিয় কিছু বলতে মুখ খুললে আয়ন টুপ করে একটা চুমু দিয়ে দেয় ওর ঠোঁটে, আর এতেই কাজ হয়ে যায়।
আজ 3 দিন হলো প্রিয়র কোনো খোঁজ নেই। আয়ন আকাশ পাতাল এক করে দিয়েছে, তবু কোনো হদিশ মিলছে না। চারিদিকে পুলিশ হতে শুরু করে নিজের লোকও লাগিয়ে দিয়েছে, কিন্তু ফলাফল শূন্য। সারাদিন নিজের কাজকর্ম ফেলে আয়ন প্রিয়কে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। সে সকালে বের হয়, রাতে ফেরে, খাওয়া নেই, ঘুম নেই চোখে। আয়ন এখন খুব ক্লান্ত, কি করবে, কোথায় যাবে কিছুই বুঝতে পারছে না। শুধু জানে প্রিয়কে ওর চাই, একটু শান্তির জন্য। প্রিয়র বুকের উষ্ণ গরমই পারবে আয়নের এই অচেতন মনটিকে এখন একটু প্রশান্তি দিতে। কিন্তু কোথায় প্রিয়? অনেকদিনের ক্লান্ত চোখ দুটো বন্ধ করে ড্রয়িং রুমের সোফায় বসে আছে আয়ন। চোখের কোণা দিয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা জল। কি অদ্ভুত না এই ভালোবাসা! পাথরের বুকেও ফুল ফোটানোর ক্ষমতা রাখে, তবু যেন তার বিন্দুমাত্র অহংকার নেই। যেখানে মানুষ তার ক্ষণিকের সৌন্দর্যের মোহে অন্ধ হয়ে যায়, অথচ এই ভালোবাসা নামক বচনটির পরিসীমা অসীম, তবুও নেই কোনো দম্ভ। আমরা কেন এমন হতে পারি না? আয়ন ভেসে যাচ্ছে অতীতের কিছু মধুময় স্মৃতিতে। কিছুদিন আগের কথা, আয়ন অফিস থেকে ক্লান্ত শরীরে বাসায় এসেই হাত পা ছড়িয়ে বিছানায় শুয়ে পড়ল। প্রিয় তখন পড়ার টেবিলে বসে পড়ছিল। আয়নের এই বাজে অভ্যাসটা প্রিয় একদম পছন্দ না। প্রায় আয়ন অফিস থেকে এসে ফ্রেশ না হয়ে বিছানায় এভাবে শুয়ে পড়ে আর চোখ দুটো কিছুক্ষণের জন্য বন্ধ করে শুয়ে থাকে। আজও তাই করলো। তাই প্রিয় নিচে টেপ রেকর্ডিং বাজানো শুরু করে দিল। আয়নকে বারবার ফ্রেশ হওয়ার তাগিদ দিতে লাগলো, কিন্তু আয়নের কানে কিছু ঢুকছে বলে মনেই হয় না। তাই প্রিয় আয়নের হাত ধরে টেনে উঠাতে চেলে আয়ন একটু রেগে যায়।
এই সমস্যা কি? হ্যাঁ, এমন করছিস কেন? ফেরার পর থেকে দেখছি কানের সামনে কখন ধরে কা কা করে যাচ্ছিস। কি হয়েছে কি? হ্যাঁ, এত রিয়েক্ট কেন করছিস? আমার রুম, আমার বিছানায় কি শান্তি মতো একটু শুতে পারবো না বল? সমস্যাটা কি?
একটু চেঁচিয়ে কিছু না বলেই প্রিয় চুপচাপ পড়ার টেবিলে বসে পড়ল। আয়ন একটা দীর্ঘশ্বাস ছাড়ল। প্রিয়র সাথে এমন আচরণ ওর মোটেই করা উচিত হয়নি, তবুও কেন যে নিজেকে আটকাতে পারল না। আজকাল মাঝে মাঝে খুব বেশি খারাপ ব্যবহার করে ফেলে ও প্রিয়র সাথে। বলা বাহুল্য, মানুষ তার প্রিয় মানুষটির উপরই সবচেয়ে বেশি রাগ ছাড়তে পারে, কারণে অকারণে। আয়নও নিজের ফ্রাস্ট্রেশন গুলো প্রিয়র উপরেই উঠালো। শাওয়ারের ঠান্ডা জল আয়নের শরীর বেয়ে নেমে যাচ্ছিল, আর আয়নের মাথায় ভর করছে কিছু অজানা টেনশন। আজ রবিন কনফার্ম করলো আজগর আলীর মার্ডার হয়েছে, তাই তো এত আকাশ পাতাল করেও তার খোঁজ পায়নি এতদিন আয়ন। এ আজগরই তো ছিল একমাত্র মাধ্যম যার মাধ্যমে জানা যেত কারা প্রিয়র সাথে এমন করেছে। প্রিয়র ফেক ভিডিও বানিয়ে ওকে বদনাম করার পেছনে কার হাত ছিল আর কেন? কিন্তু আজগরের মৃত্যুর সাথে সব যেন শেষ। এখন টেনশনই ভর করছে ওর মস্তিষ্ক জুড়ে। চেনা শত্রুর সাথে লড়াই করা যায়, কিন্তু অচেনা শত্রু থেকে বাঁচা সহজ না। আর এসব টেনশনের পীড়া এখন প্রিয়র সাথে খারাপ ব্যবহার করে বসে।
টা বন্ধ করে নিজের ভেজা চুলগুলো হাতের সাহায্যে পেছনে সরিয়ে সিনের জলে ভেজা আয়নায় নিজের নগ্ন শরীরটার দিকে তাকিয়ে আছে। ফর্সা শরীরটা শাওয়ারের ঠান্ডা জলে কেমন লালচে হয়ে গিয়েছে। হাতের সাহায্যে গোলাটে আয়না থেকে জলটা মুছে নিল। মুখে কিঞ্চিত বাঁকা হাসি নিয়ে আয়ন নিজে নিজেকে সান্ত্বনা দিতে লাগলো।
আমি তোর কিছুই হতে দেবো না সোনা। তোকে আগে যেমন আগলে রেখেছি এখনো রাখবো। তার জন্য আমাকে একটু কঠোর হতে হবে।
আয়ন কিছু মনে করে বাথরুম থেকেই প্রিয়কে ডাক দিল। প্রিয় ভ্রু কুঁচকে বাথরুমের দরজা দিকে তাকালো। একটু আগের ঘটনা প্রিয় এখনো বলেনি, তাহলে এখন কেন আয়ন ওকে এভাবে রাখছে?
শয়তান লোক কখন কি মতলব পাটে মনে কিছুই বোঝা যায় না, একদম গিরগিটির মতো রং বদলায়। এখন আবার বাথরুমে গিয়ে ডাকছে, কেন রে, তোকে কি এখন আমি গোসল করিয়ে দিব?
প্রিয় মনে মনে বিড়বিড় করে যাচ্ছে, ভীষণ রেগে আছে। আয়নের ইদানিং এমন হুটহাট আচরণগুলো একদম সহ্য হয় না। আর এদিক দিয়ে আয়ন বাথরুম থেকে প্রিয় প্রিয় করেই যাচ্ছে কতক্ষণ ধরে। আয়নের চিৎকারে প্রিয়কে অবশেষে জবাব দিতেই হলো।
কি হয়েছে, কি চাও?
চাই তো তোকে, কিন্তু আপাতত তোয়ালটা দিলেই হবে।
আয়ন একটু হেসে
সহ্য কর লোক, এতক্ষণ বকে, এখন বলে কি তোকে চাই।
কথাটা একটু ব্যঙ্গ করেই বলে প্রিয়। তোয়ালেটা নিয়ে দরজায় নক করলো। আয়নের পুরুষালী ভেজা হাতটি এগিয়ে দিল। আয়নের ভেজা হাত দিয়ে তখনও ছুঁয়ে ছুঁয়ে পানি ঘরের মেঝেতে পড়ছিল। প্রিয় কিছুটা বিরক্ত হয়ে তোয়ালেটা দিতে নিলে হঠাৎ আয়ন তোয়ালে সহ প্রিয়কেই টেনে শাওয়ারে দাঁড় করিয়ে দেয়। মুহূর্তে প্রিয় পুরো কাক ভেজা হয়ে যায়। রাগে দুঃখে প্রিয় আয়নের দিকে তাকাতে আয়নের চোখের চাউনি দেখে কেঁপে ওঠে প্রিয়। কি ভয়ঙ্কর এই মানুষটির চাউনি, চোখ দিয়ে মেরে ফেলতে পারে। নেশা কাকে বলে আজ যেন প্রিয় হরে হরে টের পাচ্ছে। আর তাই প্রিয় যেন নেশাগ্রস্ত।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।